আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে মধু। আমাদের দেশেও মধু বিক্রি হয়। তো সবাই হচ্ছে মধুটা তাদের বাড়ি থেকে মধুটা আলাদা করে সাথে ভেজাল মিক্সড করে তারপরে কয়েকটা মৌমাছি ফেলে আর একটা হচ্ছে খড়ের গাদা নিয়ে ঘুরে ছাই দেখায় মানুষকে বলে যে মাত্র ভাইঙ্গা নিয়ে আসছি। তো চায়নাতে দেখেন ক- কিভাবে মধু বিক্রি করে। এরা যেভাবে মধু চাষ করে সেই মধুর আহ, চাকগুলা সরাসরি নিয়ে আসে মানুষের সামনে, সেই চাকগুলা ভেঙে তারা এই মেশিনের মধ্যে করে মধু যে নিষ্কাশন করে এই মেশিনের মধ্যে দেখুন আপনার সামনেই এটা হচ্ছে ভেঙে মধুগুলো বের করে এরা বিক্রি করতেছে। এখানে আমার মনে হয় না ভেজালের কোনো সুযোগ আছে। তারপরে যদি কোনো সিস্টেম থাকে তাইলে হয়তো বা করা যায়, বাট চোখের সামনে যেহেতু করতেছে এখানে আমার মনে হয় না সন্দেহ থাকার কিছু আছে। একদম চাক থেকে মধুগুলো বের করে দেয়। আর আমি টেস্ট করলাম, মধুগুলার একদম পিওর টেস্ট। আমি আজকে অনলাইনে মধু কিনে ফেলেছি, সেজন্য আর এখান থেকে নিচ্ছি না। এখানে অনেক অনেক জাতের মধু আছে, দেখতে পাচ্ছি। কোনো কোনো চাকটা হচ্ছে একদম সাদা, কোনো চাক আবার একবারে হলুদ। এই যে এই চাকটা ছিল হলুদ, এই যে এই চাকটা হলুদ, আবার কিছু কিছু চাক অনেকটা খয়েরি কালারের। তো দেখুন এরা হচ্ছে এইভাবে মধু চাষ করে, বিভিন্ন কোম্পানি পাহাড়ের মধ্যে যারা কাজ করে। আর ওয়ান টাইম চামিচ রাখছে যে কেউ মধু খাইতে চাইলে তাদেরকে হচ্ছে মধু টেস্ট করাইতে পারে। তো এই উনি হচ্ছে মধু বিক্রেতা, তারা গাড়িতে করে আসে, আবার মধু বিক্রি করে সেভাবে চলে যায়। আমাদের দেশে যদি এইভাবে মধু বিক্রি করতো মানুষ খাঁটি মধুটা পাইতো। যদিও সুন্দরবনের মধুগুলো তো আসলে এভাবে সম্ভব না সারা বাংলাদেশে বিক্রি করা। যেমন এই যে মধুটা দেখেন, একেবারেই গাঢ় কালার ভিতরে দেখতে পাচ্ছেন, একেবারে গাঢ়, অনেকটা কি বলবো ডার্ক চকলেটের মতো কালার ভিতরটার, খুব সুন্দর। তো চোখের সামনে যখন মানুষ এভাবে দেখে, আবার এই যে জিনিসগুলা মোম সহকারে বিক্রি করতেছে, এগুলা ডিরেক্ট খাওয়া যায়, মোম সহকারে খাওয়া যায়। তো আর এখানে মধুর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি মধু উনি আমাকে বলছে যে চল্লিশ আরএমবি, তো পনেরোশো টাকার মতো কেজি পড়ে, চোদ্দ পনেরোশো টাকার মতো। তবে এটা ডিপেন্ড করে, এখানে বিভিন্ন ধরনের মধু আছে, এক একটা প্রাইস এক এক রকম। কোনোটা আছে আপনার যদি দুই কেজি নেন, আহ, দেড় কেজি একসাথে নিলে মনে হয় উনি কম রাখে, হাফ কেজি করে নিলে একটু প্রাইসটা বেশি পড়ে। তো এটা সব জায়গাতেই বেশি নিলে প্রাইসটা একটু কম রাখে, এই আর কি অবস্থা। তো দূর থেকে একটু দেখায় ওনার দোকানটা, রাস্তার পাশে বসে উনি বিক্রি করতেছে। এটা একটা বাজার, আমাদের দেশে ঢাকার নিউ মার্কেটের মতো। এখানে টুকটাক সব ধরনের বাজার বসে, পরিবেশটা আমাদের দেশের মতো। আর এই যে এখানে একজন বেশি হাঁস বিক্রি করতেছে দেখা যায়। তো এই আর কি, চায়নাতে অনেকভাবে দেখছি মধু বিক্রি করতে। তো আজকে ওনার দোকানটা একটু বেশি ইন্টারেস্টিং, যে একদম চাক থেকে ভেঙে বিক্রি করতেছে এবং একটু অনেকগুলা মধুর চাক নিয়ে আসছে, সেজন্য আপনাদের শেয়ার করলাম।